শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো এইভাবে দিনটাকে স্টার্ট করি।
সবজি আনতে গেছিলাম বাজারে, সব রকম সবজি, এটা আর প্রচুর সবজি আনা হয়েছে। আর হচ্ছে আজকে রান্না হবে একটু কাতলা মাছ দিয়ে, সব রকম আছে, দাগা পেটি, লেজা, একটু বড়ি, সজনা ডাঁটা, আলু দিয়ে, আর ঝোল, পাতলা ঝোল। আর হচ্ছে ইলিশ মাছের মাথা তেল দিয়ে কচুর শাক হবে। সেটা তোমাদের আর বলতে হবে না, তো আমাদের বাঙালিদের একটা জনপ্রিয় রান্না, সেটা তোমরা সবাই জানো। তো সেটাই আজকের করবো। অনেক দিন পরে ইলিশ মাছ নিয়ে এসেছি, তো এটা দিয়েই আজকে জমিয়ে রান্না করব। তো আপাতত চাপানো হয়ে গেছে রান্না। এদিকে কালকের ছেলের বার্থডে তোমরা সব জানো, সেই কারণে আজকের মানে মাছ টাছ সব নিয়ে চলে এসেছি। এই যে জ্যান্ত কাতলা মাছ পেয়েছি আজকের, খুব ভালো মাছ পেয়েছি। এই যে পুরো মাছের মাথা করা হয়ে গেছে, চলে যাবে। মানে কালকে সকাল থেকে এত ব্যস্ত যে ঠিকঠাক করে আর ভিডিও করা হচ্ছে না, অথচ অনেক মানে কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এটাই একটা আফসোস। কারণ একদম সত্যি কথা সময়ও পাচ্ছি না, আমি একা মানে এটা ওটা করতে করতেই দেরি হয়ে যাচ্ছে, তো এই কারণে আর করা হয়নি আর কি। চলো আপাতত রান্নাটা কমপ্লিট করে নিই।
রুল ব্রেক করেছে, তোমরা তো কর্তৃপক্ষের লোক, তাহলে সে ব্যবস্থা নাও। ভবিষ্যতে কোনো টিচার যেন স্টুডেন্টদের ক্যান্টিনে না ঢুকতে পারে। তাছাড়া তুমিও তো গেছিলে।
গাটা গরম হয়েছে, আমার গায়ে হাত দিয়েছে, গাটা গরম,
Why are you shouting on me? কি করেছি আমি? যুক্তি দিয়ে কথা বললে গায়ে লাগে, তাই না?
গরম তো।
খারাপ লাগে।
এই খাবে
ইউনিভার্সিটিতে ঢুকতে না ঢুকতেই তোমার সঙ্গে ডানা গজিয়ে গেছে।
শুধু শুধু আমাকে ব্লেম করবেন না।
এ ভয় বুড়ি
আমার কিসে ডানা গজিয়েছে বলো তুমি আমাকে? আমি যদি ক্যান্টিনে কারোর সঙ্গে গিয়ে বসে থাকি তাহলে সেটা আমার কোথায় অপরাধ?
কে
না, তুমি তো ক্যান্টিনে গিয়ে বসো, তুমি ক্যান্টিনে গিয়ে তোমার প্রিয় স্যারের সাথে গান গাইছিলে।
দুষ্টাই,
বরাবরই তোমার যে একটু
উঠে হাঁটো শোনাই, ওটো ওটো ওটো, দাদার সঙ্গে বল খেলো, উঠে উঠে হাঁটো, উঠে হাঁটো,
এসো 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 এসো,
একটু উঠে হাঁটতে হবে তো। কি গো, কত সুন্দর নতুন জুতো পরেছ।
ওঠো ওঠো ওঠো, একটু খেলতে হবে না?
এটা শুয়ে পড়ে।
আমার ফোনটা মানা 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 মানাটা আর একটা দেখ, আই জুতে হাত দেবে। ওঠো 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 ওঠো, হ্যাঁ হ্যাঁ ওঠ। না ও খুলবে না, ও আস্তে আস্তে এক এক ওই যে এখানে লুকিয়েছিল।
ব্যাস। বলতে আমি পড়াবো।
এই দে এই দে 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 ওকে দে। এই তার
হ্যাঁ, কালকে হাঁটছিল, জুতো পরে আছে বলে জুতোটা ওটা প্র্যাকটিস হবে, হ্যাঁ ওটা প্র্যাকটিস করতেও হবে, ওটা প্র্যাকটিস করতে হবে, খুললে চলবে না।
না না, ও ঠিক প্র্যাকটিস হয়ে যাবে, ও ঠিক হাঁটবে এক পা এক পা, তুমি খুলবে না।
দাঁড়া না, এবার খুললে চলবে না। আয় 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 আয়, খুললে চলবে না, ও জানে না তো ব্যাপারটা, জানতে হবে না। ওর কি দোষ?
বিকেলবেলায় মার্কেটে চলে গেছিলাম, ওখানে মাসির মেয়ে চলে এসেছিলো, কারণ ওখান থেকে কিছু মার্কেটিং করার ছিল। ও আমার ছেলের জন্য কিছু গিফট কিনলো, ওর সাথে সাথেই ছিলাম। তো বাজার টাজার শেষ করে রওনা দিলাম বাড়ির দিকে।
তাকাও না।
60 টাকা তো বলছি আপনাকে, 70 টাকা বিক্রি করি, 60 টাকা লিখে, 120 টাকা ভাঙবো।
তো ওই বেশি করে দিয়ে সেই 60 টাকাই তো নেবে বলেই তো ঠিক করেছে।
ভাঙো। ওর একটা ছবি তো
আর
ও আনারস দাম বেশি নেয়, সবাইকে ইউটিউবে বলতে হবে। করো এদিকে।
হ্যাঁ।
হ্যাঁ, দাম বেশি নিচ্ছে, 60-এর জায়গায় এই 50 করছে না, নাও আর আসবে না।
এখন বাজছে কটা রে? ঘড়ি দেখ, দেখা আমার ক্যামেরায় দেখা কটা বাজে, আর তুই কি করে শুয়েছিস।
1টা 6
1টা 6 বাজে, রাত 1টা 6 বাজে।
সকাল
এই রাত্রিবেলায় ফেস প্যাক মেখে শুয়ে পড়েছি।
এ বন্ধ হয়ে গেছে,
দেখো
এক্ষুনি ধুয়ে ফেলবো, 10টা বাজাচ্ছে। এইটুকু তো নিজেকে দিতেই হবে। সারাদিনে 10 মিনিট তুই দিস? হুম। যা তা।
তুই গিয়ে ভয় দেখা, সবাই ছোটাছুটি শুরু করে দেবে।
কাকে পাগল, ওগুলো আমাকে বাড়িতে পার করে দেবে। একদম সোজা বলবো ওইদিকে, এদিকে আর দরকার নেই। তুই এবারে অবাক হয়েছে।